নমস্কার, আমি Arunavo Roy. আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করছি, তার আগে হাতের কাছে আছে বলে বিষয়টা আমি দেখিয়ে নিই। বিষয়টি হচ্ছে একটি বই যার নাম রবীন্দ্রনাথের সৃষ্টির প্রথম পঁচিশ বছর। আমি খুব সৌভাগ্যবান, আমার কাকা এবং পিসির হাত ধরে এই বইটি সহ সম্পাদনায় আমি আছি। এই বইটি নিয়ে দু একটি ছোট্ট কথা বলি। রবীন্দ্রনাথ সম্পর্কে আমরা সবাই ওয়াকিবহাল এবং সকলেই পরিচিত, বাঙালি এবং অবাঙালি এমন কেউ নেই যারা রবীন্দ্রনাথ সম্পর্কে জানে না, বোঝে না বা চেনে না। এই চেনা এবং জানার মধ্যেই রবীন্দ্রনাথের বিষয়ভিত্তিক কিছু কাজ আমরা এগিয়ে নিয়ে যেতে চলেছি। তার সঙ্গী হিসাবে আমাদের সাথ দিয়েছে দিদীক্ষা প্রকাশনী। এই পঁচিশ বছরের ট্যাগলাইন অনুযায়ী বোঝা যাচ্ছে, শিরোনামেই লেখা আছে সৃষ্টির প্রথম পঁচিশ বছর, অর্থাৎ রবীন্দ্রনাথের সৃষ্টিশীলতার প্রথম পঁচিশ বছর, তার জন্মের পর থেকে তার কর্মজীবনের প্রথম পঁচিশ বছরের পুরোটাই আহ কম বেশি করে তুলে ধরা হয়েছে এখানে। আহ এখানে যেমন রয়েছে গীতিনাট্য, নৃত্যনাট্যের কিছু অংশ রয়েছে, ভানুসিংহ পদাবলী রয়েছে, কাব্যগীতি, নাট্যগীতি, কবিতা, গল্প, নাটক, রবীন্দ্রনাথের একদম গোড়ার পঁচিশের কথা। আহ রবীন্দ্র পাঠক যারা, যারা রবীন্দ্রনাথ নিয়ে পড়াশোনা করছে, যারা রবীন্দ্রনাথকে একসাথে একটা অধ্যায়ের মধ্যে চাইছে, তাদের জন্য এই বইটা প্রয়োজনীয় এবং দরকারি একটি বই, যা অবশ্যই তাদের মনকে এবং বোধকে অনেকটা দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।